আশা করি সবাই আছেন। মোহাম্মদ কাসিম সম্পর্কে কিছু কথা। মোহাম্মদ কাসিম একজন পাকিস্তানি ব্যক্তি, কুরাইশ বংশের লোক, মানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশের লোক। সে দীর্ঘ 27 বছর ধরে রহমানি স্বপ্ন দেখছে। তার অসংখ্য স্বপ্ন ইতিমধ্যে বাস্তবায়ন হয়েছে এবং অনেক স্বপ্ন বাস্তবায়ন হচ্ছে। তো অনেক মানুষ প্রশ্ন করে যে তিনি কেন দাড়ি রাখেন না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এজন্যই তো একটা হাদিস বর্ণনা করে গেছেন যে মাহদি হবে সে ইসলাহপ্রাপ্ত হবে না, তার কিছু ভুল ত্রুটি থাকবে, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন তাকে এক রাতের মধ্যেই ইসলাহ দান করবেন, অর্থাৎ হেদায়েতের নূর তার অন্তরে ঢেলে দিবেন। তো আমাদের উচিত ওনাদের ভুল না ধরা, নবী পরিবারের সন্তানদের ভুল না ধরা। কারণ সূরা আহজাবের 33 নম্বর আয়াতের শেষের দিকে আছে যে, হে নবী পরিবার, তোমাদেরকে আল্লাহ রব্বুল আলামিন পরিশুদ্ধ করে দিবেন, তোমাদের যত ভুল ত্রুটি আছে আল্লাহ পাক শুদ্ধ করে দিবে, পরিশুদ্ধ করে দিবে। তো এখন আমাদের কি উচিত ওনাদের ভুল ধরা? আমাদের উচিত হচ্ছে ওনাদের কাজে সহযোগিতা করা এবং ওনার যে স্বপ্নগুলো উনি দেখে সেই স্বপ্নগুলো পড়া এবং সেগুলো অন্যদের মাঝে ছড়িয়ে দেয়া। তো তিনি যদি ইচ্ছা করতেন তাহলে তো আমাদের মাঝে দিনদারিত্ব নিয়ে দাড়ি টুপি রেখে, লম্বা জুব্বা গায়ে দিয়ে হাজী সাহেবের মতো আমাদের মাঝে উপস্থিত হতে পারতো। তাহলে আমাদেরকে সে এভাবে ধোঁকা দিতে পারতো, কিন্তু সে তা করে নাই। সে জীবন শুরু থেকেই সে যেভাবে চলে আসছে, এখনো ঠিক সেভাবে চলছে। আর আমরা জানি যে রিয়া এমন একটি কাজ যা মানুষ দেখানো কাজ, এই কাজ আল্লাহ পাক গ্রহণ করবে না।
তো আমরা যদি বলি মোহাম্মদ কাসিমকে যে দাড়ি রাখো, তাহলে তো আমাদের কথায় রাখলো, তাহলে তো সে জীবনের শুরু থেকে যেহেতু দাড়ি রাখে নাই, যদি আমাদের কথায় রাখে তাহলে তো সে আমাদেরকে ভয় করলো বেশি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে সে ভয় করলো না, মানুষ দেখানো কাজ সে করলো। সে এজন্যই দাড়ি রাখে না, কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর মাধ্যমে পুরো মুসলিম জাতি, মুসলিম উম্মাহকে পরীক্ষা করে নেবেন যে কে তাকে মানলো, কে তাকে মানলো না। তো আজকে স্বাভাবিকভাবে উনি যদি একটা লেবাসধারী লোক হইতো তাহলে তো আমরা সবাই ওনাকে মেনে নিতাম, কিন্তু উনি আমাদের সাথে ধোঁকাবাজি করত, কিন্তু উনি কিন্তু তা করে নাই। উনি ওনার স্বাভাবিক নিয়মের মধ্যেই উনি চলাফেরা করছে, মানুষ দেখানো কোনো কাজ উনি করে নাই। তো যাই হোক, এখন আমাদের এই নবী পরিবারের লোক মোহাম্মদ কাসিমকে সহযোগিতা করার দরকার, তার স্বপ্নগুলো ছড়িয়ে দেওয়া দরকার এবং তার সাথে কাজ করা দরকার। তাহলে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে উম্মত হিসাবে গ্রহণ করবে এবং আমাদের মর্যাদা আরো বৃদ্ধি করে দিবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে মূল্যায়ন করবে। তো যাই হোক, আমার টপিকের মূল বিষয়টা ছিল মোহাম্মদ কাসিম কেন দাড়ি রাখে না। আশা করি বুঝতে পারছেন। জাজাকাল্লাহু খায়ের।